আম গাছে এই বর্তমান সময়ে পরিচর্যা বলতে মূলত বড় আম গাছের ক্ষেত্রে মুকুল আসে এবং সেই মুকুলগুলো পরিচর্যার ক্ষেত্রে আমাদেরকে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। তার কারণ হচ্ছে আপনার পরিচর্যার উপর নির্ভর করে আগামী দিনের ফলন কিন্তু সম্ভব হবে। পরিচর্যা বলতে যখন মুকুল আসেনি সেই সময় বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড এবং বিভিন্ন ধরনের কীটনাশক প্রয়োগ করা যায় এবং ফুল যখন ফুটে যাবে তখন কিন্তু কোনো রকম কীটনাশক না প্রয়োগ করাই ভালো, কারণ ফুল ঝরে যাবে। এবং তারপরে যখন গুটি সেট হবে তখন বিভিন্ন ধরনের ভিটামিন এবং যে ঔষধ সেটা আপনারা কীটনাশকের বিভিন্ন দোকানে কিন্তু পেয়ে যাবেন। লেবুর ক্ষেত্রেও তাই। লেবুর ক্ষেত্রে আপনারা জানেন নভেম্বরের দিকে লেবুর ক্ষেত্রে মূলত পরিচর্যার জন্য জল একটু কমিয়ে রাখতে হয় নভেম্বর ডিসেম্বরের দিকে, এবং তারপরে ফেব্রুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারিতে মূলত ফুলে ভর্তি হয়ে যায় এবং সেই সময় যে পরিচর্যা বিভিন্ন ধরনের ঔষধ সেই প্রয়োগ কিন্তু আমাদেরকে করতে হবে। এভাবে কিন্তু প্রয়োগ করলে কিন্তু আগামী দিনে ফলের যে সম্ভাবনা সেই ফলের সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাবে এবং খুব সুন্দরভাবে এই গাছে কিন্তু ফল সেট হবে।